আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম জান্নাত স্যানিটারি। আরেকগুলি আপনার কিছু কিছু কালারিং আপনার সিং আছে। এই সিংগুলি আপনার যে কোনো ধরনের আপনার সিং নিতে চান, সব ধরনের আপনার সিং পাবেন, জান্নাত স্যানিটারিতে চলে আসলেই হবে। আচ্ছা, এই সিংগুলি দেখাবে আমাদের জাভেদ ভাই। জাভেদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, এখন আমাদের দর্শকের মাঝখানে কিসের মানে কি ধরনের সিং দেখাবেন?
আজকে দর্শকদেরকে আমি যেই সিঙ্কগুলো দেখাবো এগুলো হলো China helmet sink.
Helmet sink.
হ্যাঁ, এগুলো চায়না হেলমেট সিঙ্ক।
হেলমেট সিংটা
তো এগুলোর সাইজ আছে। তো আজকে যেটা দিয়ে শুরু করব এটা হলো যে 18 বাই 32 সাইজ, 18-32 সাইজ।
18-32 সাইজ,
আপনারা যদি কল যদি নিতে চান তাহলে কলও নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার আছে, এসএস কালার আছে, ঠিক আছে।
কল নেওয়া যাবে। ও মানে দুইটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, এটার আবার কি আর একটা কিন্তু অপশন আছে, কলটা।
জি জি,
এই কলটা কিন্তু আপনার টানলে এভাবে যারা কাজ করতে চায়, ঠিক আছে, এভাবে সুন্দর করিয়া, এভাবে সুন্দর করে, হ্যাঁ, এগুলো একবারে মুভ হবে, ঠিক আছে, যেদিকে সেদিকে ঘুরে ঘুরে ই করতে পারবেন।
ওয়াও, খুবই খুবই সুন্দর জাভেদ ভাই, খুবই সুন্দর। কারণ অনেক সময় আপনার কল কিন্তু আপনার ঘুরানো যায় না, এটাতে আপনার কল ঘুরায়া
তো এটার সাথে কিন্তু আরো একটা জিনিস আছে, এই ট্রেটা থাকবে এটার সাথে।
ট্রে ট্রে থাকবে, প্রত্যেকটার সাথে একটা একটা ট্রে থাকবে, একটা ট্রে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের সাথে একটা একটা করে ট্রে থাকবে। প্লাস এই যে এই এটার সাথে এরকম ওয়েস্ট আছে,
ও মানে ওয়েস্টের হ্যাঁ, ওয়েস্টের সেট,
ওয়েস্ট থাকবে। হ্যাঁ, তারপরে এখানে একটা লিকুইড বক্স থাকবে।
লিকুইড বক্স, ও খুবই সুন্দর,
হ্যাঁ, লিকুইড বক্স। হ্যাঁ, এগুলোর সাইজ আছে। আপনারা, হ্যাঁ, আপনারা দর্শকেরা যেই সাইজগুলো চায় ওই সাইজগুলোই আছে হেলমেট সিঙ্কের ভিতরে।
প্রত্যেকটা সাইজ আছে। জি দর্শক দেখেন, আপনাদের জন্য আরেকটা আপনার কল নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার মিক্সচার, যাওয়া এটা মিক্সচার গরম ঠান্ডা।
হ্যাঁ, এগুলো সবই কিন্তু মিক্সার, গরম পানি ঠান্ডা পানির অপশন আছে।
ও দর্শক, আগে আগে যেটা দেখছেন ওটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল, যেটা আপনার টান দিলে বড় হয়, আর এটা আপনার চারিদিকে আপনার মুভিং করা যায়, চারিদিকে আপনার মুভিং করা যায়।
এটাও কিন্তু মুভ করতে পারে।
তারপর দর্শক আপনার আরেকটা দেখেন, এই যে আপনার হেলমেট সিং, এটাতে আপনার গ্লাস দেওয়ার অপশন আছে। জাভেদ ভাই, এটা তো আপনার এই অপশনটা কিসে জাভেদ ভাই?
এটা হচ্ছে কিন্তু গ্লাস ক্লিনার। এখানে, হ্যাঁ, এখানে কিন্তু গ্লাস চাপ দিলে কিন্তু অটো গ্লাস ক্লিন হয়ে যাবে।
গ্লাস ক্লিনার। ওয়াও ওয়াও,
কারণ অনেকের হাত মোটা, ঠিক আছে, এর জন্য এই গ্লাসের ভিতরে হাত ঢুকে পরিষ্কার করতে পারে না, যার কারণে গ্লাসের ভিতরে লাল লাল আয়রনের দাগ থাকে।
হ্যাঁ, গ্লাসের ভিতরে হাত দিয়ে পরিষ্কার করা যায় না। হ্যাঁ, আয়রন পড়ে যায়।
তো এর জন্য সুবিধার কারণে এই গ্লাস ক্লিনারটা কিন্তু দেওয়া হয়েছে।
জি জি। ও এটা
জাস্ট এখানে দরিয়া গ্লাসটা চাপ দিবে, হ্যাঁ, পাস করবে।
শুধু পাঞ্চ করলেই হবে, এটা পাঞ্চ করলেই আপনার ভিতর থেকে পানি বেরোবে দর্শক।
এখন তো আর এগুলো লাইন করা নাই, তো এর জন্য আমি দেখাইতে পারতেছি না।
জি জি
তো যখন এগুলো লাইন দেওয়া থাকবে তখন কিন্তু একবারে সিম্পলি আপনারা এই কাজগুলো করতে পারবেন।
জি জি দর্শক, এই যে দেখেন আপনার এটার সাথে আপনার
তারপরে এটার সাথে কিন্তু এটা কিন্তু একবারে ডিজিটাল সিঙ্ক, এটাকে বলে digital sink, হ্যাঁ, হেলমেট সিঙ্ক।
ও digital helmet sink, helmet sink বলা হয়। দর্শক আবার দেখেন আপনার
এটার সাথে কিন্তু একটা বোট আছে, তারপরে এই সাথে একটা ট্রে আছে, হ্যাঁ, এটার সাথে আরো অ্যাক্সেসরিজ আছে।
ট্রে আছে। ওয়াও,
তারপরে আপনার এই যে এই পাশে একটা পানি ফিল্টার কল আছে, পানি ফিল্টার কল আছে।
পানি ফিল্টারও, পানি খাওয়ার জন্য পানি ফিল্টারও আছে।
তারপর এখানে আবার কি অপশন আছে, এই যে যদি আপনারা চান এখানে টেরেটার রাইখা, ঠিক আছে, টেরেটার রাইখা এখান দিয়া যে কোনো ফল বা সবজি কাটাকাটি করিয়া জাস্ট এখান থেকে এখানে রাখবেন, এখানে পানি আসবে, পানি দিয়ে ধোয়াধুয়ি করতে পারবেন।
জি দর্শক, তারপর দেখেন আপনি এই যে আরো একটা আরো আছে আপনার এই যে ছোট ছোট সাইজের মধ্যে আপনার বিভিন্ন কালারিং সিং আছে, প্রত্যেকটা আপনার কালার আছে, যে কোনো সাইজ চান আপনার চলে আসবেন জান্নাত স্যানিটারি এজেন্সি মিরপুর 10।
এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর।
এই জায়গায় আসলেই হবে, শুধু খালি আপনার স্ল্যাবের মাপ নিয়ে আসবেন যে কোনটা কি কি সাইজ লাগবে। আপনার একটা আছে আপনার 1836।